হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা রাখছি ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যারা আমার মতো সব কিছুতেই কনফিউজ থাকেন, I think তাদের জন্য ভিডিওটা অনেক বেশি উপকারী হবে। কারণ আমি আমার ফার্স্ট প্রেগনেন্সিতে যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে সেটা থেকে আবার কিছু জিনিস দেখে শিখে যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি হসপিটাল ব্যাগে কী কী ক্যারি করছি। তো এখানে ফার্স্টে আমি দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি এই ব্যাগ দুটোতে আমি এই জিনিসগুলো নিয়ে যাব। তো একটা হচ্ছে কাপড়ের জন্য নিয়েছি, আর এক্সট্রা জিনিসগুলো ক্যারি করার জন্য আরেকটা ব্যাগ নিয়েছি। এখানে আমি ওড়না, সাথে আমার জন্য দুটো ম্যাক্সি, তারপর প্যাটিকোট এগুলো নিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে এই ধরনের কমফোর্টেবল ড্রেসগুলো ক্যারি করতে পারেন। সেই সাথে বেবির জন্য কিছু নকশি কাঁথা নিয়েছি। এই কাঁথাগুলো আমার মনে হয় যে বাচ্চার জন্য কাজে লাগতে পারে। তো নিউবর্ন বেবি যেহেতু, তাদের কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি কাজে লাগে। সেই সাথে আমি এখানে কিছু ক্লিন কাপড় নিয়েছি যেগুলো ইউজড অ্যান্ড খুবই সফট। আমি এগুলোকে ভালো করে ক্লিন করে তারপর নিয়েছি। এই কাপড়গুলো আমার খুব কাজে লাগবে বেবিকে ক্যারি করার জন্য। আর সেই সাথে এখানে কিছু নিমা ন্যাপি, এগুলো আমি নিয়ে আসার পর ভালো করে ওয়াশ করে তারপর আয়রন করে নিয়েছি। তো আমার কাছে মনে হয় যে যেহেতু নিউবর্ন বেবির জন্য এগুলো, তো এগুলো হচ্ছে একটু স্যাভলন দিয়ে ওয়াশ করে তারপর রোদে শুকিয়ে আয়রন করে নেওয়াটাই আমার কাছে মনে হয়েছে বেটার হবে। তো আমি ওইভাবেই রেখেছি। সেই সাথে এখানে একটা ইউরিন ম্যাট নিয়েছি, কারণ ইউরিন ম্যাট জানেনই তো বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল। আর এখানে আছে একটা এক্সট্রা টাওয়েল, সেই সাথে আছে একটা ক্যাপ টাওয়েল। তো এটা হচ্ছে ইনটেক ছিল। এখানে আমি আরেকটা ক্যাপ টাওয়েল এভাবে ধুয়ে ওয়াশ করে রোদে শুকিয়ে নিয়েছি বেবিকে ইনস্ট্যান্ট কোলে নেওয়ার জন্য। সেই সাথে এখানে দুটো টাওয়েলও নিয়েছি বেবিকে মুড়ে নেওয়ার জন্য বেটার হবে। আর এখানে একটা ফাইল বক্সে আমি হচ্ছে একটা ডায়েরি নিয়েছি, পেন নিয়েছি, যাতে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি এখানে লিস্ট করে রাখতে পারি। আর সেই সাথে আমার ডক্টরের যেসব কাগজগুলো, যেমন আমার প্রেসক্রিপশান, তারপর হচ্ছে প্রয়োজনীয় যেসব মেডিসিনগুলো আমি নিয়েছি, সব ডকুমেন্টগুলো আমি এখানে একটা ফাইল বক্সে রেখেছি। আর এখানে একটা সিজারিয়ান মাদারের জন্য সবচেয়ে বেশি উপকারী যে বেল্টটা, সেই বেল্টটা কিন্তু আমি নিয়েছি। এটা আমি যেহেতু আগে থেকে জানি আমার সি সেকশন হবে, তো সি সেকশনের পরে কিন্তু আমার এটা খুব কাজে লাগবে, এই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে আমার কিছু আন্ডারগার্মেন্টস আছে যেগুলো আমার খুবই প্রয়োজন পড়তে পারে সিজারের পরে। আর সেই সাথে এখানে আমি একটা ড্রেস নিয়েছি, এটা আমি যাওয়ার দিন হসপিটালে পরে যাব অ্যান্ড আসার দিন বেবিকে ক্যারি করে তারপর নিয়ে আসবো, এই জন্য মূলত একটা এক্সট্রা ড্রেসও নিয়েছি। আর একটা টাওয়েল নিয়েছি হাত পা মোছার জন্য, কারণ সিজারিয়ানের পরে কিন্তু গোসল করার কোনো অপশন থাকে না। তো যে 3 দিন হসপিটালে থাকতে হয়, 3 বা 4 দিন, তো এই জিনিসগুলো আমার খুব কাজে লাগবে। সেই সাথে এখানে একটা হট ওয়াটার বোতল নিয়েছি, কারণ চা খেতে বা দেখা যায় যে গরম পানি কিন্তু আমার খুবই কাজে লাগবে, তো এটা নিয়েছি। সেই সাথে এখানে একটা আমি হট ওয়াটার জগ নিয়েছি। এটা হয়তো বা আপনারা চিন্তা করতে পারেন যে হসপিটালে তো গরম পানির ব্যবস্থা থাকে, তাহলে আমি কেন হট ওয়াটার বোতলটা নিয়েছি? এটা আমার পার্সোনাল ইউজের জন্য বেটার হবে এটা মনে করেই কিন্তু নিয়েছি। সেই সাথে আমার এখানে এক জোড়া জুতা নিয়েছি, কারণ হাঁটাহাঁটি করার জন্য বা ওয়াশরুমে যাওয়ার জন্য কাজে লাগবে, তো এটাকে একটা ব্যাগে ভরে আমি নিয়ে নিলাম।
সেই সাথে আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিসও এখানে নিয়েছি, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে এগুলো প্রয়োজন হতে পারে, that's why আমি নিয়েছি। তো এখানে একটা ব্যাগে আমি হচ্ছে আমার যত মেডিসিন আছে যেগুলো আমি এতদিন ইউজ করেছি, যেমন আমার থাইরয়েডের প্রবলেম আছে, এই জন্য থাইরক্সটা কিন্তু আমার প্রতিদিনই লাগে। সেই সাথে ক্যালসিয়াম ট্যাবলেট, তারপর আয়রন ট্যাবলেট, যেগুলো আমার প্রয়োজনীয় ছিল বা নিত্য প্রয়োজনীয় জিনিস, আমি প্রেগনেন্সিতে, ফুল প্রেগনেন্সিতে এই মেডিসিনগুলো ইউজ করেছি, that's why আমি একটা পাউচে কিন্তু এটাও ক্যারি করে নিয়েছি। তো এই তো এটাও রেখে দিলাম। সেই সাথে এখানে একটা ব্যাগ নিয়েছি, এখানে হচ্ছে টাকা পয়সা ছাড়াও কিন্তু নিকন্যাক কিছু জিনিস যেগুলো আমরা সব সময় রেগুলার অর্নামেন্টস ইউজ করে থাকি, তো সি সেকশনের ক্ষেত্রে কিন্তু সেগুলো সব আগেই খুলে ফেলতে হয়, সেগুলো রাখার জন্য আমার কাছে মনে হয়েছে এই পার্সটা কাজে লাগবে, that's why এটাও আমি নিয়েছি। আর আমার জন্য একটা ওয়াটার বটল নিয়েছি, আর বেবির জন্য আরেকটা ওয়াটার বটল নিয়েছি। তারপর চিন্তা করতে পারেন যে আমি আগেই কেন বেবির জন্য বটল নিয়েছি, কারণ আমরা সবাই জানি যে নতুন মা হলে তারপর কিন্তু 3 দিন যাবৎ বাচ্চা বুকের দুধ পায় না, তো এই জন্য আমার মনে হয়েছে এটা লাগতে পারে, that's why আমি আগে থেকে কালেক্ট করে রেখেছি। আর এখানে আমি একটা নেইল ট্রিমার নিয়েছি, কারণ বাচ্চাদের নখ কিন্তু অনেক বেশি ধারালো হয়, ওরা নিজের মুখে নিজে আঁচড় কেটে ফেলে, তো ওই চান্সটা যাতে না দেওয়া যায় এই জন্য মূলত আমি এই নেইল ট্রিমারটা নিয়েছি। আর এটা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য যে ইউজ হয় এমনটা না, চাইলে আপনি নিজেও ইউজ করতে পারবেন। এখানে সমস্ত কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। জিনিসটা আমার কাছে অনেক বেশি হেল্পফুল লেগেছে, এই জন্য আমি নিয়েছি। তো যাই হোক, ট্রিমারটাকেও নিয়ে নিলাম, কারণ এটা আমার অ্যান্ড আমার বেবির দুজনেরই কাজে লাগবে। আর এই তো হট কেটলিটা তো দেখালামই, এটাও নিয়েছি। আর সেই সাথে এখানে খুবই অতি প্রয়োজনীয় যেই দুইটা জিনিস, সেটা হচ্ছে চার্জার আর হচ্ছে ইয়ারপড, এই দুটাও নিয়েছি। তো ইয়ারবাড আর চার্জারটা কিন্তু আমাদের খুব বেশি কাজে লাগবে, কারণ দেখা যাবে যে অনেকেই ফোন দিবে, আত্মীয় স্বজন, তো দেখা যায় ফোনে যদি চার্জ না থাকে আর ইয়ারবাডটা না থাকে, আপনি কীভাবে তাদেরকে খুশির সংবাদটা দিবেন বা জানাবেন, সেই ক্ষেত্রে কাজে লাগতে পারে। আর এখানে আমি আমার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়েছি যেগুলো একটা মহিলার কাজে লাগতেই পারে, খুব স্বাভাবিক। যেমন এখানে আমি কম্ব নিয়েছি, সাথে কিছু ব্যান্ড নিয়েছি, রাবার ব্যান্ড, তারপর ফেসিয়াল যেই পাউডারটা আমি রেগুলার ইউজ করি ফেসে সেটাও নিয়েছি, সাথে একটা ছোট্ট পারফিউম নিয়েছি, কাজল, লিপ বাম, এগুলো আমার সবসময় সাথে থাকেই, সেগুলো আমি একটা পাউচে নিয়েছি। সেই সাথে হাত মোছার জন্য দুটো হ্যান্ড টাওয়েল নিয়েছি। ওই যে বললাম যেহেতু গোসল করতে পারবো না, হাত মুখ মোছার ক্ষেত্রে কিন্তু এই হ্যান্ড টাওয়েলগুলো খুবই উপকারী, আর এগুলো খুবই সফট হয়, that's why আমি দুটো নিয়ে নিয়েছি। আর এখানে বেবির জন্য বেবি ওয়াইপস বা বেবি টাওয়াল বলতে পারেন, এগুলো আমি নিয়েছি। এটা বাচ্চার মুখ মোছার ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগে, যেহেতু বাচ্চারা ব্রেস্টফিড করে, তারপর হচ্ছে ওদের মুখটা একটু ঘন ঘন ক্লিন করে দিতে হয়, সেই ক্ষেত্রে এই সফট টাওয়ালগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এইখানে আমি আমার সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস প্যাক করে নিয়েছি, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কিছু ফেস টিস্যু, তারপর কটন বার, তারপর আছে একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, সাথে আমি কিছু গুঁড়া সাবান, সেটাকেও একটা বোতলে ভরে নিয়েছি, কারণ এগুলো আমার মনে হয় যে ওয়াশ করতে হলে কিছু কাজে লাগতে পারে। সেই সাথে আমার জন্য একটা মাউথ ওয়াশ নিয়েছি, আমার জন্য একটা হ্যান্ড ক্রিম নিয়েছি, সাথে কিন্তু একটা ফেস ক্রিমও নিয়েছি। তো আমি ভেতর দিকটা খুলে একটু দেখিয়ে দিব যে আমি অতি জরুরি কিছু জিনিসও নিয়েছি। ছোটো ছোটো যে বোতলগুলো আমার বাসায় থাকে সেগুলোতে ক্যারি করেছি। এখানে আমি স্যাভলন ক্যারি করেছি, সাথে একটা সোপ ছিল আর হচ্ছে একটা ক্রিম ছিল। তো এগুলো দেখা যায় যে আমারও কাজে লাগবে বা আমার সাথে যারা অ্যাটেন্ডেন্স থাকবে তাদেরও কিন্তু কাজে লাগতে পারে। তো এই জিনিসগুলো বাসা থেকে একবারে নিয়ে গেলে যেটা হয়, বারবার হসপিটাল থেকে বাসা, বাসা টু হসপিটাল করে দৌড়াদৌড়ি করতে হয় না। যেহেতু নিজেদের কাজ নিজেদেরই করতে হবে, তো আগে থেকে গুছিয়ে নেওয়াই আমার কাছে বেটার মনে হয়েছে। তো এই জিনিসগুলো আমি একটা পাউচে করে এভাবে নিয়ে নিলাম। তো এই জিনিসগুলোই মূলত আমি আমার সাথে ক্যারি করছি। আর আমার কাছে মনে হয়েছে যে আমার ফুল হসপিটালে যে 3টা দিন থাকতে হবে এই জিনিসগুলো খুব বেশি প্রয়োজন পড়বে, that's why আমি নিয়ে নিয়েছি। এখানে আবার আমি এক্সট্রা দুটো শপিং ব্যাগ নিয়েছি, কারণ দেখা যায় যে কিছু জিনিস বা কিছু কাপড় চোপড় যেগুলো ধোয়া লাগবে, বাসায় এসে আমি ওয়াশ করব, ওই জিনিসগুলো এগুলোর ভেতর আমি নিয়ে ক্যারি করে আনতে পারবো সহজেই।
সেই সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে বেবির একটা বেড। এই বেডটা আমি আগে থেকে কিনে একটু রোদে শুকিয়ে তারপর হচ্ছে ক্লিন করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে এইভাবে এই জিনিসটা আসলে নিলে বেটার হবে। তো যাই হোক, আমি আমার যেই জিনিসগুলো জানি বা যতটুকু আমার ধারণাতে আছে সবটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা রাখছি একটু হলেও আপনাদের এই ভিডিওটা উপকারে আসবে। যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা চাইলে ভিডিওতে একটা লাইক করে আমাদের পাশে থাকতে পারেন। আর ভিডিওটি আপনাদের জন্য কতটুকু হেল্পফুল হলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।